এই সাগর পারে আইসা আমার মাতাল এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে।
মাতাল লাগে।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
তাই তো
আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসা আমার
মাতাল মাতাল লাগে।
এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতো এই সাগরের পারে, আরে পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে। ঝিনুক মালায় গাইতা কাটায় দিতাম সাগরটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো
আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল করে।
আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
গান আমি গাইব বন্ধু
রে, তোমার লেখা গান আমি গাইব।
মন গগনে ফুলের বনে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি।
মন গগনে ফুলের বনে তুমি বনমালী।
গানও বাটাই না আমরা।
আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি।
হায় হায়।
দুটি বীণায় কি সুর, ভালোবাসা কি মধুর। তোমার ছেড়ে যত দূরে
রইব বন্ধুরে, গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে।
তোমার লেখা
গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সে গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি।
হায় হায়।
যে গানের বিনিময়ে
ওহো।
ভালোবাসাবাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি। মিলন রজনী আজ তো ভুলেনি বিরহে, রাগিনী হে বাজব বন্ধু তোমার লেখা গানে।
বাংলাদেশি জাল এখানে।
মানুষ হইয়া তুমি
রে দিলাম মন।
দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা।
আহা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না,
বন্ধুরে তোর ভালোবাসার ধরন বালা না।
একজন মানুষ হইয়া তুমি
কয়জনারে দিলা মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন।
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা।
বন্ধু তোমার
ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে আলো, সরল মনটা নিয়ে কেন নিটুর খেলা খেলো।
তাই
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও
আলো, নিটুর
মনটা নিয়ে তুমি নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া
মাইরো আমায় তিলে তিলে মাইরো না,
ভালোবাসার ধরন বালা না। আরে
বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু
নাইবা যদি বাসো ভালো কেন
আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও।
নাইবা যদি বাসো
ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও।
মিঠা মিঠা
কথা কইয়া আর জ্বালাতন কইরো না,
বন্ধুরে তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধুরে তোমার ভালোবাসার ধরন বালা না।
একজন মানুষ
হইয়া তুমি কয়জনারে দিলা মন,
উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া
বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধুরে তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধুরে তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন বালা না।
তুমি
উঠো গো রাইদনি বান্দ চুলের বেনি, বেনিতে দইরাছে ফনি, হায় গো বেনিতে দইরাছে ফনি।
তুমি
উঠো গো রাইদনি বান্দ চুলের বেনি, বেনিতে দইরাছে ফনি, হায় গো বেনিতে দইরাছে ফনি।
তোমার হাতে হেরো মেহেন্দিতে
ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে দইরাছে ফনি, হায় গো
নিতে দইরাছে ফনি, তোমার গলার ওই হারেতে
ঝিলমিল ঝিলমিল করতাছে,
বেনিতে দইরাছে ফনি,
হায় গো বেনিতে দইরাছে ফনি।
তুমি উঠো
গো রাইদনি বান্দ চুলের বেনি, বেনিতে দইরাছে ফনি, হায় গো বেনিতে দইরাছে ফনি।
তোমার মাথার
জিগলিতে ঝিলমিল ঝিলমিল করতাছে
বেনি।
একজন মানুষ হইয়া তুমি কয় জানারে দিলা মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, আই বন্ধু তোমার ভালোবাসার ধরন
বালা না। কয়জনারে দিলা মন,
উপর উপর দেখাও বালা ভিতরটা কয়লার মতন, ভালোবাসা দিয়া অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, হাই বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন।
ফটো মারা হইতো গাইস, আমরা এখন
তো গাইস I গেছি আমরা শনবিল, শনবিল শনবিল আর শনবিল, বুঝছো না?
শনবিল আর
হয়। এলোমেলো জীবন।
মন্দির আছে, মুকামত আছে।
কেন?
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও বালা ভিতরটা কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, এই বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
একজন
মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও বালা ভিতরটা কয়লার মতন, মুখের ভালোবাসা দিয়া অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
আমার ঘর
আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। মাইরো আমায় তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
একজন রইয়া তুমি কয়জন।
ওই, ওই, ভাই, ক্যামেরা, ও ভাই, ও ভাই, হেল্প করে বানে ওরা বন্ধু। ও ভাই। গাইস, আমরা আই গেছি জাগাত। এখন আমি যাইমু।
এখন আমি যাইমু। তোরা like, share, comment করো, জলদি জলদি, জলদি জলদি। शेयर है तो प्यार है, शेयर है तो प्यार है।
शेयर है तो प्यार मिलेगा, प्यार है प्यार, प्यार है प्यार।
शेयर करेगा तो जरूर 1 लाख, एक स्टार दूंगी।
हाँ।
एक फूल
तो गाइस, बाय बाय, अल्लाह हाफिज, अल्लाह हाफिज, अल्लाह हाफिज।